I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। এখন বাজে 11:30, 11:30। আজকে হচ্ছে দ্বাদশী বিসর্জন, jagadhatri Puja. তা চন্দননগর এবার নিস্তব্ধ হয়ে যাবে পুরো। তো আজকের দিন যা হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। তা বাড়িতে হচ্ছে এই যে রান্না বসিয়ে দিয়েছি রান্না। আর ও হচ্ছে কাঠে জাল দিচ্ছে, ভাতটা হচ্ছে। আর আজকে হ্যাঁ আমাদের বাড়িতে আমার ভাইরা এসেছে, ভাই এসছে, ভাইয়ের বউ এসছে, তারপরে ভাইয়ের মেয়ে এসেছে, ঠিক আছে। ওকে ওখানে ভাত বসাতে বললাম, ভাতে জাল দিচ্ছে, আর আমি এখানে আনাজ কাটতে বসেছি। দেখতে বেরিয়েছি, এই দেখো। হ্যাঁ, আর এই যে বাবু সোনা আমার। হ্যাঁ, জোর চালাবি না, আস্তে আস্তে চালাবি গাড়ি। হ্যাঁ এসো। হ্যাঁ, বাবু, ওর মামা, মামি আর বোন সকলে ঠাকুর দেখে ফিরে পড়েছে। আর এখন ওদের সকলকে খেতে দিয়ে দিলাম। এদিকে আমার সমস্ত কাজও হয়ে গিয়েছিল। আর বাবু মেলাতলা থেকে আমার জন্য একটা কানের দুল এনেছে। কানের দুলটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো এটাই আজকে আমি পরে মেলা দেখতে যাব, মানে ঠাকুর বিসর্জন দেখতে যাব। কী দিয়ে ভাত খাচ্ছিস বাবু?
ওই তো আলু ভাতে ভাত আর মাংস।
এটা কি?
আলু ভাতে ভাত এটা।
আজকে আমি রান্না করেছি biryani, biryani স্যালাড আর আনারসের চাটনি তো ছিল সেটা, আর পাঁপড় ভাজা।
পাঁপড় আর চাটনি।
হ্যাঁ হ্যাঁ, যার যার আবার ভিডিওটা যখন পোস্ট করব তখন তো সব শেষ। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হয়ে তখন আসবো। যাচ্ছে ভাইরা, এই যে।
আসবি?
হ্যাঁ আসবে আবার, গিয়ে ফোন করবে।
ও শুনতে হয়নি।
পেট পিছনে ডাকছে কেন? তুমি ফোন করে নিলে হবে না?
ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তাহলে এখানে।
আমরাও রেডি হবো, ঠাকুর দেখতে যাব। রেডি হয়ে শাড়িটা পরা হয়ে গেছে, একটু ঠাকুর জলে ফেলা দেখতে যাব। হ্যাঁ সন্ধ্যে হয়েই গেল তা। চলো। কালকে ঠাকুর নিয়ে যাবে 5:30টায়?
যা বাজারে ভিড়, একে ঠুকছি একে ঠুকছি খালি,
কেন?
প্রচুর ভিড় তো।
ও উমেশ ঘরে।
উমেশ কোথায়?
রাস্তায় যেতে যেতে কত কিছু দেখতে পেলাম। এই একটা প্যান্ডেল যেখানে কত মানুষ দেখেছে, ফটো তুলেছে, কিন্তু আজকে সেটা একদম ভাঙচুর হয়ে গেল। কেননা রাস্তায় যে প্যান্ডেলগুলো সেগুলো সবই ভাঙা হয়ে যায় মানুষের সুবিধের জন্য। আর এখন রাস্তায় বেরিয়েছি জিটি রোডে, কত ঠাকুর আসছে, বিসর্জন হবে। কেননা সন্ধ্যের মুখে এই সময় তো যত প্রতিমা আছে আজকের মধ্যেই বিসর্জন করতে হবে। আর মানুষের আনন্দ উচ্ছ্বাসের শেষ নেই, এত আনন্দ করছে মানুষ, এত হই হুল্লোড়, আর এত মানুষের সমাগম আজকে হয়েছে গঙ্গার ঘাটেও। তো দেখে তো আমি অবাক। এই বছরও আমি এত গঙ্গার ঘাটে লোক কোনো বছর দেখিনি।
তো মানে রাত্রিরে কোনো বছর আসিনি, এবছরই এলাম। জানি না আগের বছর কি হয়েছিল। তো আমার মনে হয় এবছরই যেন এবছর এত মানুষের সমাগম হয়েছে। এখন প্রতিমা একটা একটা করে গঙ্গার ঘাটে নামানো হচ্ছে, নামিয়ে বিসর্জন করা হবে। আর এই চন্দননগর স্ট্যান্ডে পরপর লাইন দিয়ে এই যে প্রতিমা দাঁড়িয়ে সাজানো আছে, একটা একটা করে যাদের যা লাইন সবাই একে একে করে বিসর্জন করবে। এই যে এত সুন্দর একটা দৃশ্য, মানে অপূর্ব যাকে বলে, এত ভালো লাগে আমার, সেই জন্যেই আসি আমি। তবে জলে ফেলাটা দেখতে খুব একটা ভালো যে লাগে তা নয়। মাকে জলে ফেলে দিই, সঙ্গে সঙ্গে কাঠারি দিয়ে কোপায়, কুপিয়ে খড় বার করে পাড়ে ফেলে দেয়, মায়ের শাড়ি খুলে নেয়। এইগুলো খুব একটা ভালো লাগে না।
কোথায় বসে আছে খালি দেখো, এই দেখো বাসের উপরে বসে আছে গঙ্গার ধারে ঠাকুর পড়ছে দেখার জন্য, কিন্তু একটু দেখতে পাবে না। দেখ এত ভিড় এবছর, এত ভিড়, একটু জায়গা নেই, এত ভিড়। একটু গঙ্গার ওখানটায়
ওইখানটা গিয়ে স্ট্যান্ড নিলে ভালো, ওইখানটা দাঁড়িয়ে।
ওখানটায় পাবে না, জায়গা পাবে না।
সেখানটা তুমি পাচ্ছ নাকি ঠাকুর?
হ্যাঁ
ঠাকুর দেখতে পাচ্ছ না?
পাচ্ছি না তো।
অনেক কষ্টে সামনে একদম জায়গা পেলাম, অনেক অপেক্ষা করার পর। এখান থেকে একদম সামনাসামনি দেখা যাচ্ছে গঙ্গার ধারে ঠাকুর বিসর্জন। তো ওই ক্যামেরা, ফোনের ক্যামেরা করতে করতে আমি একদম আর ভিড়ের ঠেলায় পেছনে একজন আছে, সে ঠেসে আমায় দাঁড়িয়ে আছে, এক ভদ্রমহিলা। তার সেই জন্যেই দুর্ভাগ্যবশত আমি কিছুই দেখতে পেলাম না। তো এখন বাড়ি ফিরবো, তাই একটা ঠাকুরের কাছে দাঁড়িয়ে একটা ফটো তুলে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা এতক্ষণ ভিডিও দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। Tata, bye bye.